নাসিরনগরে জামায়াতে ইসলামী'র পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার শহীদ মিনার থেকে শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর সকালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি শহীদ মিনার থেকে শুরু হয়ে নাসিরনগর সদরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে আবার শহীদ মিনারে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে জামায়াতে ইসলামী নাসিরনগর উপজেলা শাখার সাবেক আমির মোহাম্মদ সায়েদ আলী সভাপতিত্ব করেন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসনের জামায়াতের সংসদ সদস্য মনোনীত প্রার্থী ও উপজেলা শাখার আমির অধ্যাপক এ কে এম আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিডিয়া সম্পাদক ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জাহিদুল ইসলাম খোকন, যুব বিভাগের সভাপতি কারি লুৎফুর রহমান রমজান, বুড়িশ্বর ইউনিয়ন শাখার সভাপতি আব্দুল আওয়াল পরশ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা জুলাই সনদের আইনভিত্তিক সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবির পক্ষে সমর্থন জানান এবং সরকারের প্রতি দ্রুত দাবি বাস্তবায়ন করার জোর দাবি জানান। সমাবেশ শেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
নির্বাচন হতে হবে, নতুবা জনগণ তা মেনে নেবে না। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে এবং স্বীকৃত নয়, দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। সরকারের কাছে বড় কথা হচ্ছে যে কথা বলা হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। এই যে নিউ ইয়র্কে আপনারা দেখলেন প্রধান উপদেষ্টা গেল, সেখানে কারা কি করলাম সেটা বলবো না। আমরা এই ধরনের অনুষ্ঠানকে বা যারা এই কাজ করেছে, এই যে দেশে আমাদের কনসাল রয়েছে, দূতাবাস, তার নিন্দা আমি জানাই এখান থেকে যে তাদের উপস্থিতিতে প্রধান উপদেষ্টা এখানে গেলেন, তার ছোট ছোট কেন ডিম নিক্ষেপ করা তার বিচারই সরকারকে দিতে হবে। আমরা মনে করি অন্যায় এবং গুরুতর অন্যায়। এখানে ফ্যাসিস্টদের সরাসরি হাত রয়েছে। যে আমাদের দূতাবাসের চাকরি সে নিঃসন্দেহে ফ্যাসিস্টদের দূষর, তার তারা দিলে আমরা তার অপসারণ চাই এবং তার বিচারের আওতা তাকে আনা উচিত আমি মনে করি। সম্মানিত ভাইরা, আমরা কথা বলবো আজকে জুমার দিন, আমরা একটা করে বলি বারবার, এই দেশ আল্লাহ, সেখানে আইন চলবে কার? আল্লাহ কি বলছে শুনেন, আপনারা জানেন, ইন্নিল হুকমু ইল্লা।